নগদ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করুন মাত্র দুই মিনিটের মধ্যে। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করতে হয়। আজকে দুইটি মাধ্যমে জানতে পারবেন নগদ অ্যাকাউন্টের পিন নম্বর কিভাবে চেঞ্জ করতে হয়। দুইটি মাধ্যমে দেখাবো, একটি হচ্ছে ডায়াল করে কিভাবে যে কোনো ফোনে, বাটন ফোনেও কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করতে পারেন, আরেকটা দেখাবো নগদ অ্যাপসের মাধ্যমে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব সহজেই শিখতে পারবেন কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করতে হয়। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন কিভাবে অ্যাপসের মাধ্যমে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করতে হয় এটা সবার আগে দেখাবো, পরে দেখাবো কিভাবে ডায়াল করে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করতে হয়। অ্যাপসের মাধ্যমে চেঞ্জ করার জন্য প্রথমে আপনি নগদ অ্যাপসে আপনার নগদটা লগ ইন করে আপনি পিন নম্বর দিয়ে নগদ অ্যাপসের ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার সাথে সাথে আপনি এখান থেকে নিচে পাবেন আমার নগদ, এই অপশনটাতে আপনি টাচ করবেন, অথবা থ্রি লাইন এই অপশনটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন পিন পরিবর্তন অথবা পিন চেঞ্জ, এইখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করে আপনি উপরে এখানে দেখেন বর্তমান পিন, এখানে আপনি প্রথমে আপনি আপনার বর্তমানে যে পিনটা আছে এটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি নিচে একটা নতুন পিন নম্বর দিবেন যেটা আপনি পরিবর্তন করে এখন বর্তমানে রাখতে চান। তারপরে একদম নিচে আপনি সেম পিনটা আবার দিয়ে দিবেন যেটা আপনি নতুন একদম এখন নতুন চেঞ্জ করে রাখতে চান, এইটা আপনি নিচের দুইটাতে সেম পিন দিবেন যেটা আপনি পরিবর্তন করতে চান। সেম পিন দিয়ে আপনি এখান থেকে সাবমিটে টাচ করলেই কিন্তু পিন নম্বরটা পরিবর্তন হয়ে যাবে সাথে সাথেই। তো এখন দেখাবো কিভাবে ডায়াল করে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করতে হয়। এর জন্য আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনি এখানে ডায়াল করবেন star one six seven hash, এইটা আপনি ডায়াল করে দিবেন। আপনার যেই সিমটাতে নগদ ওই সিমটাতে ডায়াল করে দিবেন। তো ডায়াল করার পরে আপনি এখান থেকে পিন রিসেট বলে একটা অপশন পাবেন নাম্বার এইটে। এখন আপনি এখানে টাচ করে নাম্বার এইট মানে এইট দিয়ে আপনি সেন্ডে টাচ করবেন, যেহেতু পিন রিসেট নাম্বার এইটে রয়েছে। তারপরে এখানে দেখেন দুই নাম্বারে রয়েছে পিন চেঞ্জ, আপনি এখান থেকে দেখেন পিন চেঞ্জ কিন্তু টুতে রয়েছে, তো আমি এখান থেকে টু দিয়ে সেন্ডে টাচ করব। তারপরে এখানে আপনি আপনার বর্তমান পিন নম্বরটা দিয়ে দিবেন যেটা আপনার বর্তমানে এই অ্যাকাউন্টে আছে। দিয়ে দেওয়ার পরে আপনি সেন্ডে টাচ করে দিবেন। সেন্ডে টাচ করে দেওয়ার পরে এখন আপনি একটা নিউ পিন দিবেন। দেওয়ার পরে আপনি আবারও সেন্ডে টাচ করবেন। তো আমি আবারও সেন্ডে টাচ করে দিলাম। তারপরে সেম পিনটা আপনি আবার দিবেন, এইমাত্র যেটা দিয়েছেন এটা আবার দিবেন। নতুন পিনটা আবার দেওয়ার পরে দুইবার নতুন পিনটা দেওয়ার পরে অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু পিন চেঞ্জেড লেখাটা চলে এসেছে। তো আপনি এখান থেকে ক্যান্সেলে টাচ করে দেবেন। অলরেডি কিন্তু আপনার পিনটা চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক এইভাবে এই দুইটা মাধ্যমে কিন্তু আপনি নগদ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করতে পারেন খুব সহজেই। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।